আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন তো রেগুলার আমি এত এত রেসিপি নিয়ে আসি, আমার মনে হয় আপনারা দেখতে দেখতে বিরক্ত নাকি আমি জানি না। বিরক্ত হলেও অন্তত একটা কমেন্ট করে বললেন যে আপনারা বিরক্ত, মানে কিছুই তো বলেন না। আমি বুঝি না আসলে আপনারা কি বিরক্ত নাকি আপনারা উপভোগ করেন, জানায়েন কিন্তু। হ্যাঁ, একেবারেই কোনো রেসপন্স না করলে ভাল লাগে না তো। তো আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে আজকে ভিডিওতে কি দেখাবো। আজকে হলো আমার আম্মু পিঠা বানিয়েছে, অনেকগুলা অনেকগুলা পিঠা বানাইছে। আর পিঠাগুলা বানানো হয়েছে আসলে মেহেরিমার দাদির বাড়ির জন্য। আমি চলে আসছি, এর জন্য আম্মু অনেকগুলা পিঠা বানিয়ে দিছে। তো প্রথমেই হলো বানাচ্ছে বিবিখানা পিঠা। এটা হলো শরীয়তপুরের একটা বিখ্যাত পিঠা। বলেন তো কেমন লাগে? এতক্ষণ সব কিছু চুপচাপ, যেই আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার দিতেছি, আর এখন এই বাড়ির মুরগিগুলা সব ডাকাডাকি করতেছে। আচ্ছা যাই হোক, একটু স্কিপ করেন ওই চিল্লাচিল্লিগুলা, কিছু করার নাই, গ্রামে তো এই শব্দগুলা হবেই। তো এখন চলে যাই আমাদের বাসায়। তো আমাদের বাসায় আম্মু হলো বিবিখানা পিঠা বানিয়ে দিছে, অনেকগুলা পিঠা বানাইছে। মানে এই যে দেখতে পাচ্ছেন যে এই পাতিলটা, এইরকম দুইটা পাতিলে দুই চুলায় বসাইছে দুইবার করে, মানে টোটাল চারটা পিঠা বানাইছে বিবিখানা পিঠা। এটাতে দুধ, নারকেল, চালের গুঁড়া, লবণ, গরম মশলা এগুলা দেয়। অনেকগুলা, মানে বেশি বেশি করে দিতে হয়। আম্মু তো সম্পূর্ণটাই দুধ দিছে, কোনো এখানে পানি ইউজ করে নাই, সম্পূর্ণটাই দুধ। এর মধ্যে নারকেল, মানে প্রতি কামড়ে কামড়ে আপনি নারকেল পাবেন, এত মজা হয়েছে পিঠাটা। তো এগুলো দিয়ে আর কি এই পিঠাটা বানায়। তো আমার আম্মু ওই যে প্রথম দুইটা পিঠা বানাইছে, পরে আবার দুইটা, মোট চারটা পিঠা বানাইছে। মোট চারটা বিবিখানা পিঠা বানাইছে। আবার মানে কি বলবো, অসুস্থ শরীর নিয়েও এই মানুষটার মানে কোনো ই নাই যে আরও পিঠা বানাইতে হবে। মানে আমি না করছি যে থাক এত পিঠার দরকার নাই, একটু কমায় বানাও। মানে আমার কথা কোনো কথাই শুনতে চায় না, বেশি করে বানাইতে হবে, বেশি করে দিতে হবে। ওকে, এখন আবার কি বানাইতেছে আপনারা বলেন তো? এখন বানাচ্ছে পাটিসাপটা। তাও আবার কি, সে যেন তেন পাটিসাপটা না, এটা হলো কমলা সুন্দরী পাটিসাপটা। কমলা সুন্দরী না, আমি বলতে চাই এটা হলো সুন্দরী পাটিসাপটা, ঠিক আছে? তো এই সুন্দরী পাটিসাপটাটাও বানাইছে, মানে কতগুলা, সত্তর আশিটা হবে পিঠা। এত পিঠা মানে বানাইতে বানাইতে আম্মু এমনিতেই অসুস্থ, তারপরে আরও অসুস্থ হয়ে গেছে, আর মাঝখান দিয়ে আমি আছি, শারমিন আছে, আমরাও অসুস্থ হয়ে গেছি বানাইতে বানাইতে। মানে অসুস্থ বলতে কি, ওই দাঁড়ায় দাঁড়ায় পিঠা বানাইতে হয়েছে তো পিঠ ব্যথা, এগুলোই। তো দেখেন আমার আম্মু পিঠাগুলো বানাচ্ছে। এটা হলো পাটিসাপটা পিঠার ভিতরের যে পুর, ওই পুরটা রেডি করার জন্য আর কি যা যা লাগে সব কিছু দিচ্ছে। এখানেও এক ফোঁটা পানি ইউজ করে নাই।
অনেক অপচয় করে আমার আম্মু, কিছু শুনতে চায় না আমার কথা। আচ্ছা যাই হোক, কি বলবো, মায়েরা মনে হয় এরকমই হয়, যেটা বলে ওটা বলেই, তেরামি করে। আর কোনো কিছু বেশি বলতে গেলে তখন কয় কি, এই আমার পেটের থেকে তুই হইছস নাকি তোর পেটের থেকে আমি হইছি। এটা মনে হয় দুনিয়ার সব মায়েদের কমন ডায়লগ। আচ্ছা আপনাদের মায়েরাও কি এগুলা বলে? আমাকে একটু বললেন তো, নাকি আমার মাই এটা বলে? মানে অন্য কারোর মায়ের বলতে শুনি নাই তো। যাই হোক, তা আপনাদেরটা আপনারা জানেন তো যে আপনাদের মারা কি এই কথা বলে নাকি? তাহলে বুঝবো যে সব মায়েরা একই। আচ্ছা যাই হোক, তো কি আর করার, যেহেতু আমি আমার মার পেটের থেকে হইছি, তাই সে যেভাবে বানায় ওইটাই দেখতে হবে, যা করে ওইটাই দেখতে হবে। তাই তো সুন্দরী পাটিসাপটা বানাচ্ছে। সুন্দরী পাটিসাপটা বানানোটা খুবই সহজ, মানে যেই বাহিরের যেই আবরণটা, এটার জন্য যে পুরটা তৈরি করছে না, পুর না, এটার জন্য যে গোলাটা তৈরি করছে, ওইটার মধ্যে অল্প একটু গোলা একটা বোতলে নিয়ে ওটাতে একটু জর্দার রং দিয়ে দিলেই হলো। তারপরে ওই বোতলের যেই মুখা, ওইটা আপনারা ছিদ্র করবেন বোতলের মুখটাকে। তো ছিদ্র করার পরে ওই ফোঁটা ফোঁটা ছিদ্র থেকে যেই রং দেওয়া যেই গোলাটা, ওইটা থেকে একটু একটু দিবেন। তারপরে ওইটা একটু শক্ত হয়ে আসলে, মানে কড়াইয়ের সাথে লাগলে, তারপরে হলো আপনারা এই সাদা গোলাটা দিবেন। সাদা গোলাটা বেশি করে দিয়ে এই যে গোল করে রুটিটা বানায় নেবেন, তার মধ্যে পুর দিয়ে উল্টে পাল্টে বলটায়া মলটায়া আপনারা পাটিসাপটা পিঠা বানাবেন। বুঝতে পারছেন? আমার মনে হয় আপনারা আমার কথা খুব ভালোভাবেই বুঝছেন, কারণ আপনারা সবাই এমনিতেই অনেক কিছু বুঝেন, আবার ভিডিওতে তো দেখতেই পারতেছেন, আর মনে হয় বলতে হবে না। তো যাই হোক, এইভাবে আমরা পিঠা বানাইছি সারা রাত, মানে সন্ধ্যা থেকে শুরু হয়েছে পিঠা বানানোর কাজ, শেষ হয়েছে ফজরের আজানের সময়, বুঝেন তাহলে। মানে আম্মু বানাইতে বানাইতে আবার আম্মুর পিঠ ব্যথা করতেছিল, মাথা ব্যথা করতেছিল, আবার যে একটু শুইছে। তো আমরা আর কি তখন আমি আর শারমিনী যে আমরা বানাইতেছিলাম, আমাদের পিঠাগুলো একটু দেখেন, মানে যেগুলো সব অসুন্দর পিঠা বা বিভিন্ন অদ্ভুত আকৃতির, সেগুলো হলো আমার আর শারমিনের হাতের বানানো। তো যাই হোক, আমরা কিছুক্ষণ বানানোর পরে আবার চলে গেছি, আবার আম্মু আসছে, আম্মু বানাইছে, মানে এভাবে শিফটে শিফটে কাজ চলতে থাকলো। তো এভাবে করে পিঠা বানাইতেছিল, বানানোর পরে আর বাচ্চারা তো আছেই আমাদের বাসার, মানে তিনজন, একজনও ঘুম নাই, মানে আমরা কাজ করতেছি ওরা ঘুমাবে কেন, ওরা কাজ আরো বাড়াইতে হবে না। আমার মনে হয় মানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরেই যেদিন মানে বাসায় কাজ বেশি থাকে ওই দিন বাচ্চাগুলোও বেশি জ্বালায়, মানে ওদেরও ওই দিন জানি না কি হয়, জিনে ধরে নাকি। আচ্ছা যাই হোক, কি করবো, বাচ্চাও তো তো এরকম করবেই। আবার এই বাচ্চারাই বড় হয়ে আমাদের উল্টা কথা বলবে, বলবে বেশি বুঝো, তেরামি করো। আচ্ছা যাই হোক, কি আর করার, যেহেতু আমরাও বলি আমাদের বাবা মাকে, তাহলে আমাদের বাচ্চারাও তো আমাদের বলবে, তাই না? এটা মেনে নিতে হবে, এটাই বাস্তব। হা হা হা। <laughs> আমি এগুলা কি বলতেছি আল্লাহ জাল্লাহ কথা আমি জানি না, আপনারা একটু কষ্ট করে আমার কথাটা শুনে নিন, কিছু করার নেই। তো এই তো দেখেন কতগুলা পিঠা বানানো হয়েছে। আর এই পিঠাগুলা বানানোর পরে আবার বসলো সেই বিবিখানা পিঠা কাটতে। এগুলোও কাটতে নিয়েও আবারও আমার সাথে সেই ঝামেলা। আমি বলতেছি আর একটু বড় বড় করে কাটো, না সে ছোট ছোট করেই কাটবে। বলতেছে তুই বেশি বুঝোস আমার থেকে, আমি তোর পেটের থেকে হয়েছি নাকি তুই আমার পেটের থেকে হয়েছিস? আল্লাহ। যাই হোক, এগুলা বলতে বলতে অবশেষে পিঠা কাটা হয়ে গেছে। আর পিঠা কাটার পরে আমরাও একটু খাইয়া দেখলাম, একটু না আমরা অনেকটাই খাইছি, অনেক মজা হয়েছে। প্রতি কামড়ে কামড়ে নারকেল লাগতেছিল, পিঠা খুবই মজা হয়েছে। তো সারা রাত পিঠা বানানোর পরে সকালে দশটা এগারোটার দিকে আমরা চলে আসি। আর তখন পিঠাগুলা বক্সে ভরা দিতেছিল আমার আম্মু, আর শারমিন তখন ভিডিও করতেছিল। তো এই তো পিঠা সব বক্সে ভরে আমি চলে আসলাম শরীয়তপুরে। আপনারা যারা যারা খেতে চান তারাও চলে আসেন আমাদের বাড়িতে, তাহলে পিঠা খেতে পারবেন। আর আমার আম্মুর এসব স্পেশাল স্পেশাল পিঠা খাইতে হলে আম্মুর কাছে যাইতে হবে, তাহলে আপনারাও খাইতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন সুন্দর করে প্রফেশনালভাবে কাজ করতে পারি সেটার জন্য দোয়া করেন। আমার দিয়ে কেন জানি এটা হয় না। আচ্ছা যাই হোক, টাটা।